হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. নতুন রেসিপির ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ শেয়ার করছি গ্যাসের চুলায় বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠার তৈরির সবচেয়ে সহজ পদ্ধতিটি। শীতকালে পিঠাপুলি ছাড়া তো চলেই না, আর এমন ঐতিহ্যবাহী পিঠাগুলো যদি না খাই তাহলে তো হয় না। প্রয়োজনীয় ট্রিক্স ও টিপস সহ সহজ রেসিপিতেই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। কথা না বাড়িয়ে ঝটপট এই বিবিখানা পিঠার তৈরির রেসিপিটি দেখে নেই। এই বিবিখানা পিঠা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে আমি দুই কাপ দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটা আগে থেকে আমি জাল করে একটু ঘন করে নিয়েছি, এখন আমি এটা দিয়ে দিয়েছি। আর দুধটা এই মুহূর্তে গরম অবস্থায় রয়েছে। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যেন দুধের সাথে সহজেই মিশে যায়। এই তো গুড়টা গলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চালের গুঁড়া। এই দুই কাপ দুধের সাথে আমি তিন কাপ চালের গুঁড়া অ্যাড করব। আমি প্রথমে এক কাপ চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি তিন ধাপে এই তিন কাপ চালের গুঁড়া মিশিয়ে নিব, যেন কোনো অংশ আবার দলা দলা অংশ না থেকে যায়। এক কাপ মিশানোর পরে আমি আরেক কাপ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি তিন ধাপে তিন কাপ দিয়ে নিব। আর এখানে আমি হাতের সাহায্যে মিশাচ্ছি না, আপনারা চাইলে হাতেও মিশিয়ে নিতে পারেন। এই তো দুই কাপ চালের গুঁড়া মিশানো হয়ে গিয়েছে। এখন আমি আবারও এক কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শেষ কাপ চালের গুঁড়া। আর দুধটা গরম অবস্থায় আমি এই চালের গুঁড়াটা অ্যাড করছি, কারণ চালের গুঁড়াটা আমার শুকনো ছিল। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন, তখন দুধটা ততটা গরম না থাকলেও চলবে। এই তো তৃতীয় কাপ ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করে দেব হাফ কাপ ময়দা। এতে করে পিঠাটা একেবারে তুলতুলে হবে। আর এই ময়দাটা অবশ্যই মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পিঠাটা খুব বেশি সফট হবে আর খেতেও খুব বেশি ভালো লাগবে। এই তো দেখুন, এই ময়দাটাও আমি মিশিয়ে নিয়েছি। আর এই পিঠার ব্যাটারের ঘনত্বটা কেমন রয়েছে দেখে বুঝতে পারছেন। এই মুহূর্তে আপনারা চাইলে এটাকে রেস্টে রেখে দিতে পারেন তিন চার ঘন্টার জন্য। তবে আমি সাথে সাথেই তৈরি করে নিব, সেজন্য রেস্টে রাখছি না। আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে দুই মিনিট ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা ব্লেন্ডার ঝাড়ে করেও এভাবে ব্লেন্ড করে নিতে পারেন। আমি সুবিধার কারণে দুই মিনিট হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। রেস্টে রেখে দিলে এই পিঠার ব্যাটারটা যেমন স্মুথ হয়, তেমনি এইভাবে ব্লেন্ড করে নিলেও একেবারে স্মুথ এবং পারফেক্ট হয়। তাই অল্প সময়ে যেহেতু করব, তাই আমি ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এই তো দুই মিনিট ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি অন্যান্য উপকরণগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। এখন এই ব্যাটারের সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। এখন অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা দিয়ে নিলে এই পিঠার স্মেলটা খুব বেশি ভালো আসে আর খেতেও খুব বেশি মজা হয়। এখন এই সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, আমি খুব ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি, অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন অ্যাড করে দিচ্ছি নারিকেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়ানো অ্যাড করে দিয়েছি। এতে করে এই পিঠার স্বাদটা খুব বেশি ভালো আসে। আর নারিকেল ছাড়া তো এই বিবিখানা পিঠার কথা কল্পনাই করা যায় না। এই নারিকেলটা এই পিঠার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে তোলে। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরির কাজে যাই। আমি যেই পাত্রে এই বিবিখানা পিঠাটা সেট করব সেই পাত্রটি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে পাত্রটি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়েছি। এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এই কেকের মোল্ডের মধ্যে আমি পিঠাটা আজকে ভাপিয়ে নিব। আর এমন সিলভারের পাত্র ব্যবহার করলে পিঠার কালারটা সুন্দর আসে। এই মুহূর্তে চুলার আঁচ বন্ধ রয়েছে। এই গরম পাত্রের মধ্যে আমি সেই পিঠার ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু চুলার আঁচটা বন্ধ রয়েছে। বিবিখানা পিঠার এই ব্যাটারটা এই পাত্রটিতে নেয়ার পর এখন আমি চুলায় দিয়ে এটাকে ভাপিয়ে নিব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি ননস্টিক প্যান ইউজ করছি। আপনারা সিলভারের কোনো প্যানের মধ্যে এই পিঠাটা ভাপিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালারটা খুব বেশি সুন্দর আসে। এখন উপরে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আপনারা ঢাকনা সহ কোনো মোল্ড না পেলে অন্য কিছু দিয়ে ঢেকে নেবেন। এখন চুলার প্যানটি আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এর মধ্যে থাকা ছিদ্রটিও বন্ধ করে দিয়েছি। এভাবে আমি এটাকে দুই ঘন্টা ভাপিয়ে নিব। চুলার আঁচটা লতে রেখে আমি দুই ঘন্টা ভাপিয়ে নিচ্ছি। এই তো দুই ঘন্টা পর ফিরে আসলাম। দুই ঘন্টা পর ফিরে এসে এর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। ঢাকনা তুলে চেক করে নিচ্ছি পিঠাটা কেমন হলো। অবশ্য এর মধ্যে আমি একবার চেক করেছি, সেই অংশটা ভিডিওর শুরুতে রয়েছে। ঢাকনাটা সরিয়ে আমি চেক করে নিচ্ছি এই পিঠাটা পারফেক্টলি কুক হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, টুথপিকের গায়ে কিছু লেগে আসেনি, অর্থাৎ পারফেক্টলি কুক হয়েছে, কোনো অংশ কাঁচা নেই। এখন আমি চুলা থেকে তুলে তারপরে আপনাদের সাথে কেটে শেয়ার করছি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। অবশ্য এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরও কেটে নিতে পারেন, তবে আমার সহ্য হচ্ছিল না, সেজন্য আমি গরম অবস্থায় এই পিঠাটা প্যান থেকে তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কাটলে আরও বেশি স্মুথ হতো। ভিডিওটি যারা দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের রান্নার ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে তারা চাইলে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, এতে করে অনেকের কাছে পৌঁছে যাবে। এই তো একে একে আমি পিঠাগুলো টুকরা করে নিচ্ছি। আর পিঠার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর পিঠা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, আর ভিতরের অংশটা পারফেক্টলি কুক হয়েছে। আপনারাও আমার মতো করে অল্প উপকরণে এবং কি কম ঝামেলাতেই এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। দুধ গুড়ের কম্বিনেশনে অনেক বেশি টেস্টি হয় এই বিবিখানা পিঠাটি, আর অনেক বেশি সফট হয়। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।